এই যে জায়গাটা এখন ভিডিওতে দেখছো, এটা ছশো বছর আগে এখানে একটা হরিণদের পার্ক ছিল, যেটা এটা এখানকার একটা এস্টেট ছিল। এটা অ্যাস্টন কোর্ট এস্টেট। এটা ব্রিস্টলে রয়েছে, যেখানে হট এয়ার বেলুন ফেস্টিভ্যাল হয়, একদম ঠিক তার পাশেই রয়েছে। আমরা কার পার্কিংয়ের সময় দূর থেকে এটা দেখছিলাম, তারপরে আবার ভুলে গেছিলাম। তারপরে আবার এক বন্ধু মনে করাতে মনে হলো, ইস তাই তো, বসে না থেকে আমরা ওটা দেখতে যেতে পারি। আর কাছে যত গেছি মুগ্ধ হয়েছি, মানে এত সুন্দর একটা কালারফুল বিল্ডিং, একটা ঐতিহ্যবাহী একটা এত বছরের পুরনো একটা বিল্ডিং, যেটা কিন্তু এরকম একটা ধু ধু প্রান্তরের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। আশেপাশে আর কোনো বাড়ি নেই, কোনো লোকালয় নেই, একটা বিশাল বড় ফাঁকা প্রান্তর, তার মধ্যিখানে এরকম একটা বিল্ডিং। হ্যাঁ, মানে দেখলেই কেমন একটা গা ছমছমে ব্যাপার হচ্ছিল। তবে এই বাড়ির সামনে এই গাছটা আমার নজর ভীষণভাবে কেড়েছে। সেই স্থলপদ্ম যে হয় বড় বড় একেবারে, সেরকম সাইজের বড় বড় সাদা রঙের ফুল এরকম একটা হলুদ বাড়ির সামনে ফুটে রয়েছে। জাস্ট ভাবো মানে কি অপূর্ব সুন্দর। হ্যাঁ, একটা রাজবাড়ির আদলে তৈরি বাড়ি, যেটার সামনে এরকম বড় বড় থোকা থোকা সাদা রঙের ফুল গাছ ভর্তি হয়ে রয়েছে। জায়গাটা দেখতে তো ভীষণই সুন্দর। এখানে একটা সুন্দর পার্ক রয়েছে, আশেপাশে একটা ডিয়ার পার্কও রয়েছে, একটা ফুলের বাগান রয়েছে। সব মিলিয়ে জায়গাটার সৌন্দর্য মানে অসম্ভব সুন্দর। মানে আমার হঠাৎ করে মনে হলো যে আমি আমার দেশেরই কোনো একটা রাজবাড়ির সামনে পৌঁছে গেছি। এখানে মিনিয়েচার রেলওয়ে রয়েছে, mountain biking, woodland high rope courses হয়, মানে গলফ খেলা হয়, সব সব মিলিয়ে একটা দারুণ সুন্দর জায়গা। তোমরা কিন্তু ব্রিস্টল গেলে এটা মিস করো না দেখতে। আর তোমরা যারা দূর দেশ থেকে দেখছো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।